সকাল সকাল মিকাইলের মুড সুয়িং সেদিনই হয় যেদিন সে ঘুম থেকে দেরিতে ওঠে। একে তো সে দেরিতে উঠেছে, এরপরে হচ্ছে তাড়াহুড়ো করে সে নিডোর জন্য রেডি হয়ে বের হয়ে যায়, যার জন্য তার মুড সুয়িং হতেই পারে। আমাদের বড়দেরই এরকম হয়, ঘুম থেকে লেট করে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে যদি বাইরে যাওয়ার উদ্দেশ্যে বের হই তাহলে আসলে আমাদের যে কেমন লাগে সেটা আমরা সবাই জানি। তো বাচ্চাদের এমনটা হয় স্বাভাবিক। তো সে বায়না ধরেছে আজকে সে স্কুটার নিয়েই বের হবে, কারণ তার ভালো লাগছিল না বাইরে যাওয়ার জন্য, তো সে স্কুটার নিয়েই যাবে। আমি বোঝানোর পরেও, তার বাবা বোঝানোর পরেও সে বুঝ মানল না, সে স্কুটার নিয়েই বের হয়ে গিয়েছে। এরপর আমরা দুজনেই বললাম যে থাক, সমস্যা নেই, গাড়িতেই তো যাবো, আর স্কুটার গাড়িতেই থাকবে, সমস্যা কি। আজকে বাইরে ঠান্ডা বাতাস ছিল, খুব ভালো লাগছিল। কারণ হচ্ছে 8:30টার দিকেই অনেক গরম পড়ে যায়, সেখানে 8:30টার দিকে আজকে ঠান্ডা বাতাস লাগছে, মানে খুবই ভালো লাগছিল। খুব শীঘ্রই মিকাইলের নিডো বন্ধ হয়ে যাবে 15 দিনের জন্য, তখন একটু শান্তি করতে পারবো, বাসায় বসে চিল করতে পারবো। এই যে দেখেন তার অবস্থা, মন খারাপ করে দাঁড়িয়ে আছে, এই বিং ছাড়া সে ভেতরে যাবে না। তার মায়েসরা ডাকছিল, সে মানে তাকে পাত্তাই দিচ্ছিল না, মানে সে এই বিং ছাড়া ভেতরে যাবেই না। তো বললাম ঠিক আছে নিয়ে চলো। তো ভাবলাম যে একটু চালাকি করে তারপরে নিয়ে আসবো। তো তার মায়েসরাও বললো যে ঠিক আছে নিয়ে আসুক, তো ভেতরে রেখে দিব, তারপর তুমি নিয়ে যেও। তো এই তো দেখেন তার অবস্থা, মানে সে এটাকে রাখবেই না, সে এটাকে নিয়েই ভেতরে যাবে, মানে এটা ছাড়বেই না। তো একটু কান্না করেছিল। এরপর তার মায়েসরা বললো যে ঠিক আছে এটা নিয়েই ভেতরে আসো। তো এটা ভেতরে নিয়ে যাওয়ার পরে আমরা বললাম যে ঠিক আছে তুমি এখানে রেখে তারপরে ভেতরে যাও। তো সে এতে রাজি হলো। এরপরে আমাকে একটা কিস করলো। তো এরপর সে আমাকে বাই বাই বলে ভেতরে চলে গেল। কিন্তু এর আগের একটা ক্লিপ আমার ডিলিট হয়ে গিয়েছে। সে আমাকে বলছিল মাম্মা বিংকুয়া, মানে সে তো আর পুরোপুরি ইটালিয়ান বলতে পারে না, তবে ও ওর ভাষায় যতটুকু ওয়ার্ড দিয়ে বোঝাতে পারে অতটুকুই বোঝায় আমাদেরকে। এরপরে আমি তার স্কুটার নিয়ে চলে আসলাম, আর এখন এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই সামার সিজনেই আকাশটা এত সুন্দর লাগে, আর শুধু আকাশ না, আশেপাশে সব কিছুই ভালো লাগে। কিন্তু যখন উইন্টার চলে আসে তখন আসলে কেমন যেন একদম সব অন্ধকার অন্ধকার লাগে, আর আকাশ তো মেঘাচ্ছন্নই থাকে বেশিরভাগ সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।